ফলন আলহামদুলিল্লাহ ভাই,
দাম কেমন পাচ্ছেন?
ওই 30 25 30 35 এরম। আমি আশা করছি আল্লাহ দিলে আমার প্রায় 5 লাখ টাকা হবে।
আচ্ছা, আপনার এই যে মালচিং পেপার দিয়ে লাগান, এটার উপকারিতা কি?
এটা উপকার হচ্ছে আপনার সার মাটি নষ্ট হয় না, ঘাস কম হয়, সেচ দিতে সুবিধা।
ভাই, এখানে টমেটো কয় বিঘি লাগাইছেন?
1 বিঘে ভাই।
ও, এটা কি জাতের টমেটো?
এটা মঙ্গল রাজা।
আচ্ছা, এ কি আমাদের দেশি জাত না?
না, আপনার এটা বাইরের, এটা থাইল্যান্ডের।
আচ্ছা, তো আপনি এখানে কতটা চারা লাগাইছেন ১ বিঘা জমিতে?
আপনার 1 বিঘে জমিতে আপনার প্রায় 8000 চারা আছে।
৮,০০০। তো আপনার ফলন হয়েছে কেমন?
ফলন আপনার বিঘেই প্রায় আপনার 600 ক্যারেট হয়েছে, 2 টন থেকে 3 টন হবে। মানে আপনার এটা প্রথম বীজ কিনে এসে আলাদা এক জায়গায় রূপায়ণ করতে হয়, করে ওইখান থেকে চারা তুলে নিয়ে এসে এই মার্সিন ফুটো করে আপনার একটা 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 করে লাগাতে হয়, তারপরে আলাদা করে ট্রিটমেন্ট করে আপনার মানুষ করে নিতে হবে।
সত্যি অসাধারণ এবং ভালো চাষিদের কাছ থেকে এরকম ভালো ফসল আশা করা যায় এবং আমাদের চাষিদের এবং কৃষকদের সঠিক মূল্যায়ন যদি করা হয় তা আমার জানা মতে এরকম সবাই ভালো উদ্যোগ নিয়ে এরকম সুন্দর সফল চাষি হতে পারবে এবং ভালো কৃষক হতে পারবে।
দেখা যাচ্ছে ভাই নিজেদের অবস্থা ভাই একেবারে বাজে, এটা কোনো কাজে লাগে না, এটা একলাও লাগে না।
আমাদের ওই ইন্ডিয়ার দাদাবাবুদের দিকে তাকানো লাগবে না। ইন্ডিয়া থেকে যে আমরা টমেটো পাই, পেঁয়াজ পাই, রসুন পাই, কাঁচামরিচ পাই, ওরা যেগুলো নিয়ে গর্ব করে কথায় কথায় বন্ধ করে দেয়, এগুলো আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ আমরা দেখেছি এই গত 1-2 মাসে আমরা সেটা করতে সফল হয়েছি।
সার আপনার আমরা প্রথম আপনার বিঘে দিছি আপনার 4 বস্তা করে ফসফেট দিছি, 4 বস্তা 6 বস্তা দিছি আপনার জৈব জিপ সার দিছি, আপনার বিভিন্ন কীটনাশক বিভিন্ন দস্তা মস্তাগুলো দিয়ে চাষবাস করা হয়েছে।
আচ্ছা, তো এইটা লাগানো থেকে কতদিন পরে আপনি হারভেস্ট করছেন?
আপনার লাগানোর আপনার আপনার সর্বোচ্চ আপনার 22 দিনের মাথায় ফুল দেখা যায়। ফুল দেখার পর আপনার এক ধরনের হরমোন আছে, হাতে স্প্রে দিতে হয়। হাতে স্প্রে দিলে আপনার এই মালগুন দাঁড়ায়। ওইটা আপনার বিষাক্ত জিনিস না, এটা এক ধরনের ভিটামিন জাতীয় বলে, যেটা ফলের আর কি, সবজি জাতীয়।
আচ্ছা আচ্ছা, মালচিং পেপার দিয়ে যে শেডটা করছেন, এইটার উদ্দেশ্যটা কি?
ফলে যাচ্ছে না,
এটার উদ্দেশ্য হচ্ছে ভাই সার মাটি নষ্ট হবে না, গাছের ভাইরাস লাগবে না, এমনকি আপনার সেচ দিতে সার দিতে এই জিনিসটা নষ্ট হবে না। এই সব দিক থেকে উপকার। যেমন একটা আগলা জায়গায় রাখলে আপনার গাছের ভাইরাস লাগতে পারে, এই ভাইরাস থেকে মুক্ত থাকা যাবে, সার মাটি নষ্ট কম হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে কৃষি চাষাবাদ করেন, এখান থেকে সরকারি সাহায্য সহযোগিতা কতটুকু পান?
না ভাই, আমরা কোনো হেল্পই পাইনি ভাই, আমাদেরকে দেখতেও আসে না।
আসে না, কেউ আসে না।
যে যেটা পরামর্শ দেবে কৃষি অফিসাররা আসে না, কিন্তু আসে এই দেখেন মেম্বার চেয়ারম্যানের কাছ থেকে আসছে, আমরা চাষ করছি, মেম্বার চেয়ারম্যানের কাছ থেকে এসে ঘুরে ফিরে ওই দিক থেকে খেয়ে নিয়ে চলে যায়।
আমাদের কৃষক ভাই একটা অভিযোগ করলেন যে সরকারিভাবে কৃষি অফিস থেকে কোনো খোঁজ খবর নেয় না, এ ব্যাপারে আপনি একটু বলেন।
এখন কৃষি অফিসাররা খোঁজখবর নেবে, ওনারা ভিআইপি মানুষ রাস্তা সাইড দিয়ে যায়, রাস্তার সাইডে যদি কোনো জমি পায় সেখানে গিয়ে হয়তো একটু দু এক কথা বলে তাদের চাকরিটা যে দায়িত্ব ওই দায়টা এড়াই তারা একটু ছবি টবি তুলে নিয়ে চলে যায়।
কীটনাশক আপনার এই মার্সিনই আপনার খরচ কম। মার্সিনে আপনার প্রথম চাষবাসে যে একটু অত্যন্ত সার খায়, তারপরে আপনার ফল আসার পরে হয়তো আপনার বিঘে হয়তো আপনার 2 বস্তা ফসফেট গেল কিংবা 1 বস্তা পটাশ গেল, এরকম কেজি 10 ইউরিয়া গেল, এর বেশি যায় না। কিন্তু চাষটাই হচ্ছে প্রথম হচ্ছে চাষটাই মেন।
আপনার কেমন টাকা মতো খরচ হয়েছে এ পর্যন্ত?
আমার প্রায় 1.5 লাখ টাকা লেগেছে।
আচ্ছা, তো আপনি কেমন আশা করছেন বেচা বিক্রি?
আমি আশা করছি আল্লাহ দিলে আমার প্রায় 5 লাখ টাকা হবে।